আসসালামু আলাইকুম, welcome to Medicare RX. প্রতিদিনের ন্যায় স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি। স্বপ্নদোষ কি? ঘুমের মধ্যে যে বীর্যপাত হয় তাকে স্বপ্নদোষ বলে। স্বপ্নদোষ ছেলে মেয়ে উভয়ের হয়ে থাকে। আমরা মনে করি শুধু ছেলেদের হয়ে থাকে, এটা নিতান্তই একটি ভুল ধারণা। অনেকে জানতে চান স্বপ্নদোষ হওয়া স্বাভাবিক কিনা। সম্পূর্ণ স্বাভাবিক একটি শারীরিক প্রক্রিয়া স্বপ্নদোষ। এটি নিয়ে লজ্জা বা ভয়ের কিছু নেই। কোন সময়ে স্বপ্নদোষ হতে পারে? স্বপ্নদোষ মূলত কৈশোরকালীন সময়ে বেশি হয়ে থাকে। বয়স বৃদ্ধির সাথে সাথে স্বপ্নদোষ হওয়া কমে আসে। 9 থেকে 10 বছর বয়সের দিকেও স্বপ্নদোষ শুরু হতে পারে। আবার অনেকে প্রশ্ন করেছেন, স্বপ্নদোষ কতবার হওয়া স্বাভাবিক? স্বপ্নদোষ কতবার হবে তার স্বাভাবিক কোনো নিয়ম নেই। স্বপ্নদোষ সপ্তাহে 2 বার, 3 বার, মাসে একবার, আবার জীবনে একবারও নাও হতে পারে। ঘন ঘন স্বপ্নদোষ হলে কী সমস্যা তৈরি হতে পারে? অতিরিক্ত স্বপ্নদোষ হলে কিছু শারীরিক ও মানসিক সমস্যা তৈরি হতে পারে। সাধারণত স্বপ্নদোষ একটি স্বাভাবিক প্রক্রিয়া হলেও অতিরিক্ত হলে এটি উদ্বেগের কারণ হতে পারে। স্বপ্নদোষ প্রতিরোধের কিছু উপায় আসুন জানি। মানসিক চাপ কমাতে হবে, পর্যাপ্ত পরিমাণ ঘুম যেতে হবে, পর্নোগ্রাফি ভিডিও বা ছবি দেখা পরিহার করতে হবে, শারীরিক ব্যায়াম করতে হবে, স্বাস্থ্যকর খাবার খেতে হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।